অমর তাকাও, এই যে হাই বেবি। ওইখানে কাজ করে চাচুরা। তুমি কোথায় যাও? একটু তাকাও তো, হাই বলো একটু, এদিক তাকায় বলো, কেমন আছো? আমরা এখন বিলে আসছি, জামা কাপড় রোদে দিছিলাম, সেগুলো আমরা উল্টাতে যাব, কারণ এখন প্রচুর পরিমাণ বাতাস, কিন্তু রোদ নাই, কুয়াশা আর কুয়াশা। কত কাপড় চোপড়, বাবা রে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমি পপি চলে আসলাম আজকে আরেকটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা তোমরা সম্পূর্ণ দেখো। আজকে আমি বিলে আসছি, আরেকটা জিনিসের সাথে তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখো। আল্লাহ, এদিক যাইতে পারবা? আসো। আচ্ছা, তুমি আস্তে আস্তে আসো, দেখি তো আসতে পারো নাকি। এই তো আমার বাবা বড় হয়ে গেছে, ভাত খায় বড়। আচ্ছা গাইস, আমি তোমাদেরকে একটা প্রশ্ন করছি। এই যে গাছগুলো, এই গাছগুলো কে কে চিনো বলো তো? আর এই যে অমরের হাতে দেখাচ্ছি আমি, দেখাও, দাও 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 দাও। এই যে এগুলা, এগুলা কে কে চিনেন? এই গাছের ভিতরে হয়েছে কিন্তু, ধরো অমরের দিছি আমি। এগুলা দিয়া ছোটবেলা কারা কারা খেলা করছেন অবশ্যই জানাবেন। আর এই যে আরো আছে কিন্তু, ওই যে হয়ে রয়েছে, দেখা যায়, এই যে না, এই যে না, এগুলা দিয়ে কারা কারা খেলা করছো ছোটকালে? ছোটবেলায় আমরা অনেক খেলতাম এগুলা দিয়া। এগুলার নাম কি বলো অবশ্যই কমেন্টে জানাও তো। কিন্তু আমাদের দেশে বলে কি জানো, বঠালি। এই বঠালি দিয়া আগে আমরা অনেক খেলাধুলা করতাম। বাচ্চারা কিন্তু এগুলো অনেক পছন্দ করে খেলাধুলার জন্য। আর এটা যে মূল অংশটা আছে না, নিচের যে একটা মূল থাকে গোড়া, ওটা কিন্তু এই যে বুগুই আছে না, বুগুই দিয়ে রান্না করে খায়। আর এগুলো দিয়ে বাচ্চারা খেলা করে। এটা যখন বড় হয়, এটার ভিতরে এই যে একটা দেখাই, এটার ভিতরে কিন্তু এই যে এই যে একটা দানার মতো আছে, হ্যাঁ, এটা কিন্তু যখন বড় হয় পাইকা, তারপর এটা কিন্তু একটা বড় মানে বড় হয়, ঠিক আছে, তখন আমরা এটা কি বলি জানেন? এটাকে বলি কাঁঠাল। বাচ্চারা এটাকে কাঁঠাল হিসেবে ব্যবহার করে খেলাধুলা করে। এই যে দেখেন কত সুন্দর ভিতরটা। আবার আমরা এই ছোট থাকতে কি বলি জানেন? এটা লিপস্টিক বলি।
কাঁঠাল না বাবা এটা। তো গাইস এই যে এটা আমি এভাবে কেটে নিয়েছি, এটা কাটলে এভাবে খুললে মোটকা, হ্যাঁ এটা একটা বলি মোটকা। ধরো না, দাঁড়াও দেখাই। এটাকে আমরা বলি লিপস্টিক, হ্যাঁ বাচ্চারা এটা দিয়ে আমরা লিপস্টিক হিসেবে খেলা করি। এটা লিপস্টিক নে তুই নে। তো আমার ছেলেকে এটা খেলার জন্য দিলাম, তো আমার ছেলে এখন খেলা করবে এগুলো দিয়ে। এটা মোটকা, এটা লাগাও বাবা, এটা লাগাও এটার ভিতরে। এই তো দেখো, এগুলো দিয়ে তোমরা কারা কারা খেলা করো অবশ্যই জানাইও, বুঝছো? এটা আটকে দেয়।
এটা হাইকে দিছি।
তো আমরা একটু ঘোরার জন্য আসছি, একটু হাঁটাহাঁটি করতে, আমার ছেলে আর আমি ঘোরাফেরা করতে আসছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। আর আমাদের বেশিরভাগই দেখবো কি জঙ্গল, ঠিক আছে? এটা কিন্তু একটা রাস্তা, তারপরে কিন্তু এই সাইডে বিল আছে, আমাদের বাসার সাথে কিন্তু বিল। আর অনেক বাতাস, দেখো গাছের পাতা কিন্তু লতাছে সব, অনেক বাতাস, দেখলে বুঝবা প্রচুর বাতাস। হ্যাঁ, আমার ছেলে ওইখানে সর্ষে ফুল দেখছে না, সরিষা ফুল দেখে আমার ছেলে বলতেছে ওইখানে যাবে। গাইস দেখো অনেক সরিষা ফুল আছে, কিন্তু কিন্তু যাদের সরিষা ফুল তারা মানুষটা বেশি ভালো না, তো এই কারণে তাদের সরিষা ক্ষেতের ভিতরে নামা যাবে না। খুব ভয়ঙ্কর একজন লোকের ক্ষেত, ঠিক আছে, যে মানুষকে গ্রামের অনেকেই ভয় পায়। দেখি তো আব্বু, অমর কি করো? তো গাইস এখন বাসায় যাব, তারপরে আজকে সন্ধ্যায় আমরা একটা পাস্তা রান্না করব। আমার ছেলে আজকে সকাল থেকেই বলতেছে খাওয়ার জন্য, তো দেখি সন্ধ্যায় রান্না করব। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, যে যেখান থেকে দেখতেছো অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। তো গাইস দেখো এই হচ্ছে আমাদের পাস্তা রান্না করব, তো সেই কারণে আমি সব কিছু কাটাকাটি করে নিয়েছি। সন্ধ্যাবেলা ছেলের বায়না পাস্তা খাবে, তো এই হচ্ছে পাস্তা, দুই রকমের, মানে এখানে 2-3 রকমের পাস্তা আছে, আপনারা দেখতেই পাইতেছেন। তো আমি এখন ওর জন্য, আমার ছেলের জন্য, মানে কি বলবো, বাসায় গ্যাস নাই, শেষ হয়ে গেছে। তারপরে এখন অন্ধকারে রাতে আমি চুলায় যাই এই পাস্তা রান্না করে নিয়ে আসবো। তো দেখো এখানে যা যা আছে, এখানে আমি কিছু পেঁয়াজের ডাঁট, আলু, তারপরে মুরগির মাংস সব কিছু নিয়ে নিয়েছি। তো আমি এগুলা দিয়ে আজকে রান্নাটা করব। তো আমি এখানে যে সিদ্ধ দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখো। আর এদিকে আমার ছেলে খেলা করতেছে অমর।
আর আমাকে বলতেছে মা তাড়াতাড়ি রান্না করে দাও। আসলে বাচ্চারা ছোটোখাটো জিনিসে অনেকটাই খুশি হয়ে যায়, আর ওদের খুশি দেখলে নিজেদের কাছে অনেক খুশি লাগে। তো আমি এই কারণে আর রান্নার জন্য আর কি রাতের বেলায় চলে আসছি। তো গাইস, তোমরা এরকম বাচ্চাদের কে কে খুশি করতে ভালোবাসো ছোটোখাটো জিনিস দিয়ে অবশ্যই জানাবে। আর আমার অবস্থা তো তোমরা সবাই জানোই, আমার বাচ্চাকে আমি তেমন একটা অতটা আনন্দ বা অতটা উল্লাসের ভিতরে রাখতে পারি না, কারণ আমার স্বামী নাই। যে ক্ষেত্রে সেক্ষেত্রে একটা বাবা কিন্তু একটা সন্তানের অনেক আবদার মেটাতে পারে, কিন্তু একটা মা পারে না। সেক্ষেত্রে আমি যতটুকু পারি আমার বাচ্চার জন্য আমি ততটুকু করার চেষ্টা করি। আর আমার পরিস্থিতি তো অনেকেই জানো, আমার হাজব্যান্ড নাই, সেক্ষেত্রে বাচ্চাকে আমি যা পারি ওটাই দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে।
আমি ঘুরতে
আর এই কারণে বাইরে চলে আসতেছে রাত্রেবেলা। ভাবলাম রাত্রে এখন কি রান্না করব, কি খাবো, তো এই কারণে বাইরে চলে আসছি। আর আজকে এমন একটা সময় যে গ্যাসটাও শেষ হয়ে গেছে, তাই আমাদের বাইরে রান্না করতে হইতেছে রাত্রেবেলা। আর গ্যাস থাকলে তো ঘরেই দেখা যায় রান্না করতাম, তো এখন বাইরে চলে আসছি, করার কিছু নাই, অন্ধকার চারপাশে। অনেক ছেলে মেয়েরা আজকে খিচুড়ি রান্না করতেছে, এক এক জায়গায় জায়গায় এক এক বিরিয়ানির আয়োজন হইতেছে, সবকিছু হইতেছে, কিন্তু করার কিছু নাই, আমরা ওরকম কিছু পারি নাই দেখা।
আমার পিছনে দাঁড়াইতেছি,
তো আমার ছেলেকে নিয়ে চলে এসেছি পাস্তা রান্না করতে।
দাঁড়াইতেছি।
না রে বাবা,
আমকো পাঁচ
পাস্তা রান্না করার জন্য বলছি, চিকেন পাস্তা, যেটা অমর অনেক পছন্দ করে, ঠিক আছে?
দেখো গুস্ত আছে, এটা আছে, আর গুস্ত আছে, আর মুলিতে আছে, আর এটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আছে, এগুলো দিয়ে অমরকে পাস্তা রান্না করে দিব আমরা, না গো?
গুস্ততে আমার ভাত বানাবো।
আচ্ছা ওকে, পাস্তা বানাবো। যাই হোক, এটা আমাদের হয়ে গেছে, ছেঁকে নিছি চালনির ভিতরে।
আর ভিতরে।
এটা চালনির ভিতরে এটা ছেঁকে নিছি, এটা সিদ্ধ করছি। এখন আমি এখানে কড়াইয়ের ভিতরে বাচ্চাদের ছোট ছোট কিছু আবদারের জন্য আর খুশির জন্য মায়েরা কি না করতে পারে। তো দেখেন রাত্রেবেলা চলে আসছি, এদিকে আমার বেবি তো অনেক খুশি, আমাকে বলতেছে আমাকে একটু ভিডিওতে দেখাও। আমার ছেলের সামান্য পাস্তা রান্না করে তাই অনেক খুশি হয়ে গেছে। তো আমি পাস্তা রান্না করতেছি, এদিকে অমর অনেকটাই খুশি হয়েছে। আসলে বাচ্চারা যদি কিছু ছোটোখাটো জিনিসে খুশি থাকে তাহলে কিন্তু নিজেদের কাছে অনেক ভালো লাগে, আর সেটাকে কষ্টকে কষ্ট মনে হয় না, ঠিক আছে। বাবা এদিকে আমি পেঁয়াজ ভাজা নিতেছি পাস্তাটা রান্না করার জন্য। গাইস মশলা কষাইছি, এখন যা যা আছে আমি এখানে সব একসাথে দিয়া কষাইমু এগুলো। এর ভিতরে সব কিছু দিয়ে একসাথে কষাই।
হ্যাঁ, আমরা এই মশলাটা ইউজ করি এটার ভিতরে। মশলা না দিলে তো আর হয় না, পাস্তার মশলা। Guys, আমাদের পাস্তা হয়ে গেছে অলরেডি, চিকেন পাস্তা। আমার ছেলে বড় একটা প্লেটের ভিতরে নিয়ে বসে বসে খাইতাছে। বাবা, কেমন? এদিক বলো, এদিকে তাকায় বলো, কেমন? টেস্টি, সেই স্বাদ।
সেই স্বাদ।
অমর, এ হচ্ছে আমাদের
বাবা, এটা মধ্যে দাও, এটা ভিতরে।
এটার ভিতরে দিব তোমাকে? আচ্ছা, ঠিক আছে। তো গাইস, আমি এখন বসে পড়েছি বড় একটা প্লেটে করে, গরম গরম তো, তাই ভাবলাম একটু বড়টা নিই। আর আমরা সবাই এখন খাচ্ছি। এদিকে আমার বেবি আছে, সবাই আছে, আর সবাইকে দেওয়া হয়ে গেছে খাবারটা। তো আমিও এখন বসে বসে খাচ্ছি। আর আমার মেয়ে কিন্তু খাইতে পারে না, তারপরও ও আসে। যাই হোক, ওরে একটু দিলাম মুখে। যাই খায় বাচ্চারা, বাচ্চাদের মুখে 6 মাসের পরে তো মুখে দেওয়া উচিত। তো আমি তো তেমন একটা দিই না আমার মেয়েকে, তারপরও যা পারি একটু দিই হালকা পাতলা। খেতে পারে না তেমন একটা। তো অনেকটাই মজা হয়েছে। আর আজকে এই পর্যন্ত ভিডিওটা। রাত্রে বাচ্চাকে খুশি করাতে যেয়ে আমরা নিজেরাও একটু খেলাম, বাচ্চাদেরও ছিল। যাই হোক, তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখিয়ে।